বাবর আলী কোটাল এবং লাল মোহাম্মদ এই ৭ জনকে 302 এবং 149 ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে। এবং কালকে কতদিনে সাজা হবে না হবে, কোন কোন ধারাতে আরও পার্টিকুলারলি ডিটেলসে কালকে আমাদের অতিরিক্ত দায়রা বিচারক অনিরুদ্ধ মাইতি উনি বলবেন, কালকে সাজা ঘোষণা করবেন। আজকে দোষী সাব্যস্ত করবেন।
২০১২ সালে জয়পুরে পিটিয়ে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত জয়পুরের তৃণমূল কংগ্রেসের এক অঞ্চল সভাপতি, দুই অঞ্চল সদস্য সহ মোট ৭ জনকে দোষী সাব্যস্ত করল বিষ্ণুপুর মহকুমা আদালত। ২/১/২০১২ সালে জয়পুর থানায় একটি খুনের ঘটনা নিয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ করেন জয়পুরের বাসিন্দা ইউসুফ আলী শেখ। অভিযোগের ভিত্তিতে উল্লেখ করা হয়, ১/১/২০১২ তারিখে ইন্দিরা আবাস যোজনার টাকা তছরূপের ঘটনাকে কেন্দ্র করে বিকেল ৪টের সময় হরিণাশুলি গ্রামে বেশ কিছু সমাজবিরোধী ব্যক্তিগণ একসঙ্গে জমায়েত হয়ে অভিযোগকারীর ভাই গোলাম কুদ্দুস শেখকে পরিকল্পিতভাবে টাঙ্গি, লাঠি, কুঠার নিয়ে এলোপাথারিভাবে মারধর করতে থাকে। ঘটনায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে গোলাম কুদ্দুস শেখ। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় প্রথমে বিষ্ণুপুর হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে তাকে রেফার করা হয় বাঁকুড়া মেডিকেল কলেজে। সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনায় মোট ৪১ জনের নামে অভিযোগ দায়ের করা হয় জয়পুর থানায়। পরে ৩০/৩/২০১২ তারিখে জয়পুর থানার পুলিশ তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে ১৩ জনের বিরুদ্ধে চার্জশিট পেশ করে বিষ্ণুপুর মহকুমা আদালতে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে আজ বিষ্ণুপুর মহকুমা আদালত এই ঘটনায় উত্তরবার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবর আলী কোটাল এবং স্থানীয় দুই অঞ্চল সদস্য সহ মোট ৭ জনকে দোষী সাব্যস্ত করে বিষ্ণুপুর মহকুমা আদালত। আগামীকাল তাদের সাজা ঘোষণা করা হবে। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
জয়পুর থানার একটা অভিযোগ দাখিল হয়েছিল। জয়পুর থানারই ওই হরিণাশুলি গ্রামের ইউসুফ আলী শেখ বলে একজন ব্যক্তি জয়পুর থানাতে অভিযোগ করেছিলেন যে ইন্দিরা আবাসনের টাকা তছরূপকে কেন্দ্র করে তাদের মধ্যে ঝামেলা হয় ১/১/২০১২ তারিখ। ওই ১/১/২০১২ তারিখে ৪টার সময়তে ওই ইউসুফ আলী শেখের ভাই গোলাম কুদ্দুস শেখ ওই রাস্তা দিয়ে তখন যাচ্ছে, তখন প্রায় ৪০-৫০ জন লোক তাকে বিভিন্ন অস্ত্রশস্ত্র, কাটারি, লাঠি, ঘোড়া এসব দিয়ে তাকে মারধর করে এবং তাকে বিষ্ণুপুর হাসপাতালে তৎক্ষণাৎ তাকে ভর্তি করা হয় এবং পরবর্তীকালে বাঁকুড়া মেডিকেল কলেজে তাকে স্থানান্তরিত করা হয়। ওই বাঁকুড়া মেডিকেল কলেজে তিনি পরলোক গমন করেন। এবং পুলিশ এই তদন্তকালে মোট টোটাল ৪১ জনের নামে প্রায় অভিযোগ দাখিল হয়েছিল এবং তদন্ত শেষে পুলিশ তদন্ত করে মোট ১৩ জনের এগেনস্টে চার্জশিট সাবমিট করে। সমস্ত আজকে বিচার কার্য পর্ব সম্পূর্ণ হলো। আজকে মহামান্য আদালত এই ১৩ জনের মধ্যে মোট ৭ জনকে দোষী সাব্যস্ত করেছে। ৩০০, হ্যাঁ, নামগুলো হচ্ছে শুকুর আলী ভূঁইয়া, ইয়াসিন ভূঁইয়া, রাজন মণ্ডল, নবিয়াল মণ্ডল, হোসেন মণ্ডল, বাবর আলী কোটাল এবং লাল মোহাম্মদ ভূঁইয়া। এই সাতজনকে 302 এবং 149 ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে এবং কালকে কতদিনে সাজা হবে না হবে, কোন কোন ধারাতে, আরও পার্টিকুলারলি ডিটেলসে কালকে আমাদের অতিরিক্ত দায়রা বিচারক অনিরুদ্ধ মাইতি উনি বলবেন, কালকে সাজা ঘোষণা করবেন। আজকে দোষী সাব্যস্ত করবেন। আমার নাম গুরুপদ ভট্টাচার্য, অ্যাডিশনাল পাবলিক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।